আইরা মার মাথা মার আইরা এটা একজন মহিলারে কামর দিছিল বিধবা মহিলা আমিও জানি না মহিলারে কামর দিছে এরা খবর দিয়ে নিয়ে গেছিল নিয়ে গেলে কি হবে বান্দিছিল ঠিক কিন্তু যে জায়গায় কামর দিছিল ওই জায়গায় বাঁধিতে পারে না কামর দিছিল এক জায়গায় বাঁধিস আর এক জায়গা এটার নাম হলো গোমাসাব এর শরীলে সমস্ত জায়গায় বিষ এটা কামড়াইলে মানুষ বাঁচার উপায় নাই কখনো সাবে কামড়াইলে কোনো উজার কাছে নিবেন না অনুরোধ করে বললাম কোনো সাপড়িয়া ডাকবেন না কারণ এটার নাম হইল গোমা এই সাপে কামড়াইলে যদি কোনো উজার কাছে নেন বেলের দিয়ে চিরা রক্ত বাই করবে। বাঁচাইতে পারবেন না সোজা হাসপাতালে নিয়ে যাবেন বান্ধার লগে লগে ডাক্তারে জানে কোন ভ্যাকসিনটা দিলে সাপের বিষ পানি নেওয়ার লগে লগে সাপের বিষ পানি যাবে তবে ডাক্তার হাসপাতালে না নিয়ে পূজার কাছে যদি নেন তাহলে রুগীটা বাঁচাইতে পারবে না টাইটটা ছিঁড়ে লাস্টটা ভালো করতে পারবে না রুগীটা মারা যাবে তবে সাপটা হইল ছোটো এটা রাগ কম যেটা রাগ বেশি করে আমি দেখাই এটারও বন্ধ করে রাখি সাপ সাইরা দিলে কখন জায়গা কোন দিক দিয়ে যাব সাপের লোকে দৌড়াইয়া পারবেন না যা ভিতরে যা আয় যা ভিতরে সাপিনি মায়াবিনি কাল লাগিনি এটার এই জায়গায় রাখলাম এখান থেকে বাই করবো এটা কিন্তু ভয়ঙ্কর সাপ আপনারাও কি সাপে কামড় দিল এটা আপনি বইলা দিলে আপনাদের একটু চিন্তা ভাবনাগুলো বুঝতে পারবেন সাপে কামড় দেওয়ার পরে যদি কোনো রক্ত বাড়ে আসে ভাববেন এটা দুরা সাপে কামড়াইছে নাগিনি কারণ দুরা সাপে কামড়াইলে রক্ত বাড়েব এরকম একটা বিষাক্ত সাপে যদি কামড়ায় দেখবেন জাগাটা গুল হয়ে গেছে জায়গাটা ভিজে ভিজে আছে উপরে নাইলসা নাইলসা আছে তাহলে ভাববেন এটা বিষাক্ত সাপে কামড়াইছে ওই লোকটারে হাসপাতালে নিতে যদি মনে করেন যে আধা ঘন্টা চল্লিশ মিনিট লাগবো তাহলে ওনারা শরীরে খাস তেল একটু শরষের তেল খাওয়াই দিবেন খাওয়াই দিলে শরীরটা গরম থাকবে রক্তটা চল থাকবে আর লুকিটা ক্ষতি হবে না আর যদি দেন পাশে আছে তাহলে আর শরষ্যার তেল খাওয়াবেন না আয় হা বাইরা এটার নাম গোমা আবার কেউ কয় গক্ষর এক একজন এক একটার নাম কর রাখ রাখ খোঁজ করবি না পারবি না ম পারবি না ব লোকে কই আস্তে করে মারবি তবে সাপ যদি গর্তে থাকে গর্ত খুঁজ দে বাই করতে পারবেন না এই হারামদা দারে এই যে এটা কিন্তু হ্যাঁ শীতের দিন দেখবেন সকালবেলা করে ক্ষেতের সাইডে রোদের জায়গায় আধা ঘন্টা এক ঘন্টা পরিমাণ তো পাবে এই রৈত পাবো চলুম পনেরো থেকে বিশ মিনিট আর বেশি রৈত পাবো না তবে সাপ মারাটা ঠিক না সাপ দেখবেন তিন পথের সাপ আছে সাপের মাথায় একটা দাগ পিঠে একটা দাগ লেজে একটা দাগ যদি এরকম দাগ থাকে সাদা সাপের এখালি কবেন রাস্তায় তুই যা আমার রাস্তায় আমি যাই তুই আমারে ক্ষতি করিস না আমারে সাইরে দে সাপের নামে ঝিনপরি আছে পরে কিন্তু সাপের উদধারণ করে বাড়াইতে পারে কারণ সাপ দেখলে মানুষ সেম নাই ভয় মার পাবি না রাগ নাগিনি সাপিনি মায়াবিনী কাল নাগিনী এটা একটু একটু খারাপ দুইটাই একবারে রাখ রাখ লাপ মারবি না তবে সাপের থেকে দূরে থাকবেন কোনো লোক জানা না থাকলে সাপের গায়ে হাত দিবেন না সাপ যেরকম ভালো ওরকম খারাপ আর একটু মায়াবিনি কাল নাগিনি না নাগিনি সাপের মাথায় যেটা দেখতেছেন ফুল এটা হইলো আমাদের দিনের নবী হুজুর বাগ সাল্লা খরম দিয়ে পারা দিছিল ওটা একটা খরমের দাগ এটাই সাপের কালারা এই যে দেখেন